অনেক সময়, মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আরেকটা বিষয়, আপনি কতদিনে এদিকে জিয়ারতের উদ্দেশ্যে থাকবেন?
আমরা তো আজকে রাত্রে আসছি, তো আজকে সারা দিন থেকে মনে করেন রাতের উরুস শরীফ শেষ করে প্রায় ভোরের দিকে আমরা আবার কুমিল্লা থেকে আসছি, তো আমরা ওইখানে আবার রওনা দেবো।
রওনা হবেন।
আমরা কাফেলা নিয়ে আসছি এখানে এই আপনার বাবা ভান্ডারির ভাই ওয়াহাব বাবার সন্তান আবুল কাসেম আল মাইজভান্ডারির উরুস শরীফে আমরা হাজির হয়েছি মহান সাতে পুষ। এই উরুস শরীফের কার্যকলাপ শেষ করে আমরা যার যার গন্তব্যস্থলে আবার মালিকের দয়া মেহেরবানি নিয়ে আমরা আবার বাড়িতে ফিরে যাব।
আচ্ছা ঠিক আছে। যে আপনারা যে গতকালকে রাত্রে আসছেন, আগামী দিন কুমিল্লার দিকে রওনা দেওয়ার টার্গেট নিচ্ছেন, তো ভালো। তো এই যে এই যে সময়টা, ওই সময়টা খাবার দাবারের যে বিষয়টা, যে খাবার খাইবেন কোন জায়গায় বা কি আসি বিষয়, আসলে কি হোটেলে খাইবেন না আপনারা এদিকে ব্যবস্থা আছে, বা আপনারা যদি একটু সংক্ষিপ্ত একটু বলতেন।
আসলে মাইজভান্ডার দরবার শরীফ এরকম একটা দরবার, এখানে যে মাইজ ভান্ডার বলা হয়েছে, এই কারণে বলা হয়েছে যে ভান্ডারের দরবার, এখানে কোনো কিছুর কমতি নেই। তো এই সুতরাং আপনাদেরকে বলি, যারা মাইজভান্ডার সম্বন্ধে জানেন না আজকে জেনে নেন, মাইজভান্ডার দরবার শরীফে এখানে আইসা কোনো মুরিদান খানার জন্য এই দুয়ার তো ওই দুয়ার যাওয়া লাগে না। কি এটা অসের একটা আল্লাহ পাকের অসের একটা নেয়ামত। আর আমরা যে মঞ্জিলে আসছি এই আমাদের খানার জন্য আমরা চিন্তা করি না, কিন্তু অলি দরবার কেউ খানার জন্য আসে না। আর খানা মনে করেন প্রতি পুরুষের যার যার মঞ্জিলে খানা তৈরি হয়, খানার জন্য আলাদা একটা পেরেশানি করার লাগে যে আমি হোটেলে খাবো।
আমি টিকটক করি রে, টিকটক করি এতটুকু লাস্ট তারপরে।
হোটেলে খাইলে মনে করেন আমি পার্সোনাল কোনো বিষয় থাকলে আপনি হোটেলে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। উনি মঞ্জিলের পক্ষ থেকে এই যত মঞ্জিলের পক্ষ আছে, আওলাদের রসুলরা যত আছে, ওনারা পক্ষ থেকে সব মঞ্জিলে খানা পাক করা হয়। লক্ষ লক্ষ মুরিদানরা এখানে আসতেছে যাইতেছে, আমাদের মতন গোলামরা খানা খাইতেছে যাইতেছে, কোনো কমতি নাই। এটাই তো রহমতের ভান্ডার, নবুয়তের বেলায়েতের যুগ, এটা হচ্ছে বেলায়েতের ভেক্টরি। এখান থেকে কেয়ামত পর্যন্ত অলি বানানো হবে, এখনো হচ্ছে কেয়ামত পর্যন্ত হবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় গাইস, এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই দরবার শরীফের আশেপাশে কোন কোন বিষয় বা যা যা বয়ান করেছেন ওনার কথা কিরকম সঠিক বা কি আসে বিষয় ওইটা জানার জন্য চলুন আমরা একটু ঘুরে আসি।